আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আমি মামুন আছি WikiMuslim-বাংলা থেকে। আপনারা দেখছেন ছেলেদের জনপ্রিয় ইসলামিক নামের চার নাম্বার পর্ব। আমাদের এই পর্বে যেহেতু একশত নাম, আমি প্রত্যেকটা নামের অর্থ না বলে শুধু নামগুলো বলে যাব। আপনার যদি কোনো নামের অর্থ জানতে হয় তাহলে ভিডিওটা স্টপ করে নিচ থেকে অর্থটা জেনে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের প্রথম নামটি মোহাম্মদ, দ্বিতীয় নামটি আবদুল্লাহ, তিন নম্বর রয়েছে আহমেদ, চার নম্বর নামটি আয়ান, পাঁচ নম্বর রয়েছে আরহাম, ছয় নম্বর নামটি রায়হান, সাত নম্বর রয়েছে ফারহান, আট নম্বর নামটি তাহমিদ, নয় নম্বর নামটি জায়ন, দশ নম্বর নামটি সাফওয়ান, এগারো নম্বর রয়েছে হামজা, বারো নম্বর নামটি বিলাল, তেরো নম্বর নামটি ওমর, চোদ্দ নম্বর নামটি আলী, পনেরোতে রয়েছে হাসান, ষোলো নম্বর নামটি হোসাইন, সতেরো নম্বর নামটি আনাস, আঠারো নম্বর নামটি আরাফ, উনিশ নম্বর নামটি নাফিস, বিশ নম্বর রয়েছে রাফি, একুশ নম্বর নামটি মাহির, বাইশ নম্বর নামটি লাবিব, তেইশ নম্বর নামটি সাদ, চব্বিশ নম্বর নামটি জাইদ, পঁচিশ নম্বরে রয়েছে তানভীর, ছাব্বিশ নম্বর নামটি ওয়াসিফ, সাতাশে রয়েছে ইহান, আঠাশ নম্বর নামটি আদনান, উনত্রিশ নম্বর নামটি স্বামী, ত্রিশ নম্বর নামটি জুনায়েদ, একত্রিশ নম্বর নামটি আবরার, বত্রিশ নম্বর নামটি আহনাফ, তেত্রিশ নম্বর নামটি আকিব, চৌত্রিশ নম্বর নামটি ফাহিম, পঁয়ত্রিশে রয়েছে ফয়সাল, ছত্রিশ নম্বর নামটি গালিব, সাঁইত্রিশে রয়েছে হামিদ, আটত্রিশ নম্বর নামটি ইমতিয়াজ, উনচল্লিশ নম্বর নামটি ইরফান, চল্লিশ নম্বর নামটি ইশরাক, একচল্লিশে রয়েছে জাওয়াদ, বিয়াল্লিশ নম্বর নামটি খালিদ, তেতাল্লিশ নম্বর নামটি মাহাদি, চুয়াল্লিশ নম্বর নামটি মাসরুর, পঁয়তাল্লিশ নম্বর নামটি মিনহাজ, ছেচল্লিশ নম্বর নামটি মুয়াজ, সাতচল্লিশ নম্বর নামটি নাবিল, আটচল্লিশে রয়েছে নাদিম, উনপঞ্চাশ নামটি নিহাল, পঞ্চাশ নম্বর নামটি রাকিব, একান্ন নম্বর নামটি রিদওয়ান, বাহান্ন নম্বর নামটি সাহিল, তিপ্পান্ন নম্বর নামটি সাজিদ, চুয়ান্ন নম্বর নামটি সাকিব, পঞ্চান্ন নম্বর নামটি শাহরিয়ার, ছাপ্পান্ন নম্বর নামটি তামিম, সাতান্নতে রয়েছে তাওসিফ, আটান্নতে রয়েছে জুবায়ের, উনষাটে রয়েছে আবিদ, ষাট নম্বর নামটি আমির, একষট্টি নম্বর নামটি আসিফ, বাষট্টিতে রয়েছে আজওয়াদ, তেষট্টি নম্বর নামটি বাশার, চৌষট্টিতে রয়েছে এমাদ, পঁয়ষট্টি নম্বর নামটি ফুয়াদ, ছেষট্টি নম্বর নামটি হাবিব, সাতষট্টিতে রয়েছে হাফিজ, আটষট্টিতে রয়েছে ইফাজ, উনসত্তর নম্বরে রয়েছে ইশতিয়াক, সত্তর নম্বর নামটি জাবির, একাত্তর নম্বর নামটি কবির, বাহাত্তরে রয়েছে কামরান, তিয়াত্তর নম্বর নামটি মাহতাব, চুয়াত্তরে রয়েছে মাশরাফি, পঁচাত্তর নম্বর নামটি মিরাজ, ছিয়াত্তর নম্বরে রয়েছে নাইম, সাতাত্তর নম্বরে রয়েছে নাহিদ, আটাত্তর নম্বর নামটি পারভেজ, উনাশি নম্বর নামটি রাকিন, আশি নম্বরে রয়েছে রশিদ, একাশি নম্বরে রয়েছে সালমান, বিরাশি নম্বরে রয়েছে শাহিন, তিরাশি নম্বরে রয়েছে শাকিল, চৌরাশি সিয়াম, পঁচাশি ইয়াসিন, ছিয়াশি আরিফ, সাতাশি রয়েছে আরমান, আটাশিতে রয়েছে আজহার, উনানব্বই রয়েছে বিল্লাল, নব্বই নম্বর নামটি ইব্রাহিম, একানব্বইতে রয়েছে ইসমাইল, বিরানব্বইতে রয়েছে কামাল, তিরানব্বই নামটি কারিম, চুরানব্বইতে রয়েছে মাহফুজ, পঁচানব্বই নম্বর নামটি মাসুম, ছিয়ানব্বইতে রয়েছে মুস্তাকিম, সাতানব্বইতে রয়েছে রাহুল, আটানব্বইতে রয়েছে সোহেল, নিরানব্বইতে রয়েছে তারিক। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে জাস্ট একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। সর্বশেষ অর্থাৎ একশত নম্বর নামটি হচ্ছে জাকারিয়া। আসসালামু আলাইকুম সবাইকে।